আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে তোমাদের সাথে খুশির সংবাদ, অবশেষে ৫টি আর্মি মেডিকেল কলেজের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে। হ্যাঁ, তো এই ৫টি আর্মি মেডিকেলের 2024-25 সেশনের যে রেজাল্টটা তোমরা আমার এই স্ক্রিনে তোমাদের রোল নম্বরগুলি দেখতে পারতেছো, যারা যারা চান্স পেয়েছো। হ্যাঁ, এই ৫টা মেডিকেলে। তো এখানে তোমরা দেখো যে ৫টা মেডিকেলে চট্টগ্রাম যে আর্মি মেডিকেল কলেজ আছে সেখানে পেয়েছে হচ্ছে ৪২ জন চান্স, কুমিল্লাতে ৪২ জন চান্স পেয়েছে, যশোর আর্মি মেডিকেল কলেজে হচ্ছে ৪০ জন, বগুড়া আর্মি মেডিকেল কলেজে ৪৪ জন, আর রংপুর আর্মি মেডিকেল কলেজে ৫০ জন। এই মোট ৫টা আর্মি মেডিকেল কলেজে চান্স পেয়েছে ২১৮ জন স্টুডেন্ট। হ্যাঁ, তো এখন তোমাদের করণীয় কি? এখন তো ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার জন্য তোমার কি করতে হবে? এখানে তোমার এই ভর্তি হওয়ার জন্য তোমার এট ফার্স্ট হচ্ছে তোমার একটা নির্দিষ্ট তারিখ আছে। তারিখটা কি? ১৩ তারিখ থেকে নিয়ে ২০ তারিখ, মানে ১৩ই মার্চ থেকে নিয়ে ২০ মার্চ, তোমরা আবার নোটিশে দেখতেছো। তো এই মার্চের মধ্যে তোমার এই ভর্তি হতে হবে। ওই সময় তোমার উপস্থিত থাকতে হবে স্ব স্ব মেডিকেলে, যে যে মেডিকেলে তোমার নাম এসেছে। তখন তোমাকে ওইখানে কি করতে হবে? তোমার এখানে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করবে। হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা করবে, মৌখিক এক্সাম নিবে। তারপর হচ্ছে তোমার হচ্ছে দেখা গেছে যে এই দুইটা জিনিস তোমাকে নিবে। আর সাথে কি কি নিয়ে যেতে হবে? সাথে তুমি যে যত পরীক্ষা দিচ্ছ, এসএসসি এইচএসসির সনদপত্র, মানে রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে তোমার প্রশংসাপত্র যা আছে, এমনকি এএফএমসি আর্মড ফোর্স মেডিকেল কলেজের রেজাল্ট, এমনকি অনলাইনে মানে রেজাল্ট কার্ড, যত কিছু আছে তোমার এ টু জেড এই প্রশংসাপত্রগুলি তোমার নিয়ে যেতে হবে। সাথে ২ কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবিও তোমার নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে ১৩ তারিখ থেকে নিয়ে ২০শে মার্চ এই তারিখের মধ্যে তোমার যেতে হবে। এরপরে গেলে কিন্তু তুমি ভর্তি আর হতে পারবা না। মৌখিক স্বাস্থ্য পরীক্ষা আর হচ্ছে তোমার মৌখিক পরীক্ষার জন্য তুমি বিবেচিত হবে না। হ্যাঁ, এই ১৩ থেকে নিয়ে ২০ তারিখের মধ্যে যখন যাবা তখন এই তোমার এ টু জেড স্বাস্থ্য পরীক্ষা এমনকি মৌখিক পরীক্ষা নেওয়ার পরে এখান থেকে আবার সিলেকশন করবে। হ্যাঁ, তো সিলেকশন করার পরে এটার রেজাল্ট ও ফলাফল প্রকাশ করবে কোথায়? ওনাদের ওই মেডিকেলের নোটিশ বোর্ডে, এমনকি ওয়েবসাইটে, সেটা আবার পরবর্তী আবার জানিয়ে দিব। তারপরে যারা ভর্তি হবা, হওয়ার পরে মাইগ্রেশন করতে পারবা। মাইগ্রেশনটা কবে করতে পারবা? ২১শে মার্চ থেকে নিয়ে ২৪শে মার্চ পর্যন্ত তুমি মাইগ্রেশন করতে পারবা। তাইলে অন্য মেডিকেলে আবার যারা ভর্তির সুযোগ পাবা, সিলেক্ট হবা, ওরা অন্য আর্মি মেডিকেল কলেজে যেতে পারবা। হ্যাঁ, আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে মানে চূড়ান্ত ফলাফলের পূর্বে তোমার কিন্তু ডোপ টেস্টের সনদপত্রের সাথে নিয়ে যেতে হবে। হ্যাঁ, ডোপ টেস্টটা কি তোমার একটা ব্লাড টেস্ট করা হবে, এখানে তুমি কি মাদকাসক্ত কিনা অথবা কোনো ড্রাগ গ্রহণ করো করে, ওইটা একটা টেস্ট আছে ডোপ টেস্ট, ওইটা তুমি সাথে ওই ডোপ টেস্টের সনদপত্রের সাথে নিয়ে যেতে হবে। তো এই ছিল। তারপর হচ্ছে তোমার আরেকটা বিষয়, হ্যাঁ, যারা আর্মি মেডিকেল কলেজে চান্স পেয়েছো এবং কি এখানে মুক্তিযুদ্ধের ছেলে সন্তান আছো, তোমরা তোমাদের মানে বাবার মুক্তিযুদ্ধের যে সনদপত্র আছে ওইটা নিয়ে যাবা। তারপর কি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে একটা প্রত্যয়নপত্র সাথে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর যারা আর্মির মানে আর্মিদের সৈনিকদের মানে ছেলে সন্তান, ছেলে মেয়ে অবসরপ্রাপ্ত হোক অথবা মানে বর্তমানে কর্মরত মানে কাজ করতেছে, এরকম হলো ওদের একটা সনদপত্র নিয়ে দেবা, তোমাদের কিন্তু ওটা দেখাতে হবে। হ্যাঁ, তোমাদের একটু মানে ডিসকাউন্ট আছে কি এখানে কম টাকায় মোটামুটি একটু ভর্তি নেই। তো এই ছিল আর্মি মেডিকেলের যা মানে রেজাল্ট। কারা কারা চান্স পেয়েছো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টে আমাকে জানাবা। হ্যাঁ, শুভকামনা রইল। আর্মি মেডিকেল মোটামুটি ভালোই, অনেক নিয়ম নীতি আছে, অনেক কঠিন আছে ভর্তি প্রসেসে, দেখতে পারতেছো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এখান থেকেও 218 জন থেকে কিন্তু সবাই ভর্তির সুযোগ পাবে না। তারপরে যারা পাবে না ওদের জন্য কি করবে, ওয়েটিং লিস্ট দিবে। তখন ওই ওয়েটিং লিস্ট আবার ধাপে ধাপে 2-3টা ওয়েটিং লিস্ট দিবে কি, তখন আবার আমি জানিয়ে দিব। যারা যারা চান্স পাবে না, এখানেও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবে না, স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হবে না, তো ডোপ টেস্ট উত্তীর্ণ হবে না, তো ওদের আবার পরবর্তীতে মানে ওয়েটিং থেকে পরে আবার রেজাল্ট, মানে পরবর্তীতে আবার যারা ওয়েটিং আছে ওদেরকে আবার রেজাল্ট প্রকাশ করবে, এটা হচ্ছে মূল কথা। তো এই ছিল মোটামুটি এই 13 তারিখ থেকে নিয়ে, 13 তারিখ থেকে নিয়ে আজকে তো 13ই মার্চ, 13 মার্চ থেকে নিয়ে 20 মার্চ এই তারিখে তুমি যে কোনো দিন মেডিকেলে চলে যাও, সবচেয়ে বেটার হয়। এখানে আমার স্ক্রিনে দেখতেছো 5টা আর্মি মেডিকেল কলেজের সেনা মানে ওনাদের নাম্বার, তুমি যাদের চান্স হয়েছে ওনাদেরকে একবার কল দাও, তোমার যে মেডিকেলে মানে যে আর্মি মেডিকেল কলেজে আছে কল দিয়ে বিস্তারিত তুমি A to Z জেনে নাও, বুঝতে পারছো? সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর্মি মেডিকেল কলেজ এক হিসেবে ভালোই, তবে নিয়ম নীতি কঠিন আছে, আর সব দিক দিয়ে মোটামুটি ভালো। হ্যাঁ, আর খরচটা একটু মোটামুটি বেসরকারি মেডিকেল মতোই লাগে, এমন যায়। আর যাদের চান্স আছে আমাকে অবশ্যই জানাবা। এই ছিল লাস্ট আপডেট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে 13ই মার্চ, 17 মার্চ কিন্তু প্রাইভেট মেডিকেলের রেজাল্ট দিয়ে দেবে, তখন আমি বিস্তারিত জানিয়ে দিব, রুলগুলি এভাবে দিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।